দর্শক, একটা খবর দেখে আজকে খুবই অবাক হলাম যে খালেদা জিয়ার ভাগ্নে শাহরিনকে কারাগারে পাঠানোর আদেশ। খালেদা জিয়ার ভাগ্নে শাহরিনকে কারাগারে পাঠানো হয়েছে, আদালত সেই আদেশ দিয়েছে। আপনার কল্পনা করেন যে শেখ হাসিনার আমলের অথবা তার আগে 1/11 সরকারের আমলের রাজনৈতিক প্রতিহিংসাপূর্ণ এ সমস্ত মামলার কারণে এখনও বিএনপির নেতাকর্মীরা তারা মামলার আসামি, মামলা থেকে খালাস হয়নি, বরং সেই মামলায় তাদেরকে আবার কারাগারেও যেতে হচ্ছে। এটা কি আইনের শাসন বলবো নাকি আইনের শাসনের অপব্যবহার বলবো, আমি বুঝতে পারছি না দর্শক। আয়কর ফাঁকির মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম চৌধুরীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত 6 মঙ্গলবার এই আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন শাহরিন ইসলামের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন এবং শেখ শাকিল আহমেদ রিপন। আয়কর ফাঁকির মামলায় আদালত আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছিলেন শাহরিন ইসলাম। এই মামলায় 17 বছর আগে তার জেল জরিমানা হয়, 17 বছর আগে, তার মানে শেখ হাসিনার আমলের প্রথম দিকে অথবা 1/11 সরকারের সময়। আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন প্রথম আলোককে বলেন, শাহরিন ইসলাম অসুস্থ, তিনি নীলফামারী 1 আসনের সাবেক এমপি ছিলেন। 17 বছর আগে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য আয়কর অধ্যাদেশের মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল। আজ তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান। তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আইনজীবীদের তথ্য অনুযায়ী 81 লাখ টাকা আয়কর ফাঁকির মামলায় 2008 সালে শাহরিন ইসলামকে 8 বছর কারাদণ্ড দেন আদালত। এছাড়া তাকে 92 লাখ টাকা জরিমানা করা হয়। জামিনের আবেদনে শাহরিন ইসলাম উল্লেখ করেন, তিনি 98-99 কর বছর থেকে 2006-7 কর বছর পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করেছিলেন। তিনি সেখানে তার সব সম্পদের তথ্য উল্লেখ করেছিলেন। বিচারিক আদালত থেকে তিনি ন্যায় বিচার পাননি। আজকে আমার কথা হলো যে 1/11 থেকে শুরু করে এই বিগত শেখ হাসিনার সময়ের যত মামলা, যত দণ্ড, এটা কি এক এতে বাতিল করার কোনো বিধান নাই? আমি এটা ঠিক বুঝি না। তাহলে 1/11-এর সময় তো শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সেই মামলাগুলো কি যেন একেবারে কোয়াশ করলো? কই শেখ হাসিনাকে তো আদালতে হাজির হতে হয়নি, তাকে তো কারাগারে যাইতে হয়নি। তো বিএনপিকে এখন প্রতিটা কেস ফেস করতে হচ্ছে কেন? ওই শেখ হাসিনার কে যেভাবে অব্যাহতি দেওয়া হয়েছিল, সেই একই ধারা বা সেই আইনি সুবিধাটা bnp নেতা কর্মীরা কেন পাচ্ছে না? এটা আমার কাছে দর্শক একটা প্রশ্ন, আমি এটা বুঝতে পারছি না যে শেখ হাসিনা অলৌকিকভাবে সমস্ত মামলা থেকে অব্যাহতি পেয়ে গেছিল, খালেদা জিয়া পাননি, তাকে রীতিমতো মানে জেল জরিমানা দণ্ডের একটা খেলা, নিম্ন আদালত দিলেও 3 বছর, আর উচ্চ আদালতে এসে ইনায়েতুর রহিম দিয়ে দিল আরো 7 বছর, খেলা চললো। তো সেই খেলা এখনো অব্যাহত থাকবে, এখনো আত্মসমর্পণ করবে এই সমস্ত ত্রুটিপূর্ণ প্রতিহিংসামূলক মামলায় আত্মসমর্পণ করবে আর আদালত কারাগারে পাঠিয়ে দেবে। এ কোন ধরনের বিচার আমি এটা বুঝতেছি না। তার মানে এক ধরনের ওইসব মামলা, ওই সমস্ত বিচারকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, সেটা কি উচিত? দর্শক, প্রশ্নটা রাখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।